একবার দেখুন।
আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে। ভিডিওটা নাকি পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়াতে সমবায় সমিতি নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস জেতার পর হিন্দু হটাও দেশ বাঁচাও স্লোগান শোনা গিয়েছে। তো এই ভিডিওর সত্যতা আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। তার আগে বলি, শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি শেয়ার করেছেন এবং শুভেন্দু অধিকারী এই ভিডিওটা শেয়ার করার পর বিভিন্ন ইউটিউবার যেমন রোহান নাগ মাধ্যমের মতো আরও অনেক ইউটিউবার আছে যারা তাদের ইউটিউব চ্যানেলে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি আপলোড করেছেন। তো আমি রোহান নাগের মতো হিন্দুত্ববাদী মুখোশ পরা এবং হিন্দুদের বাঁচানোর ঠিকা নিয়ে রেখেছেন, তাকে আমি বলতে চাই যে বিজেপির মতো IT cell চালিয়ে মুসলিমদের নিয়ে প্রপাগন্ডা ছড়ানো বাদ দিয়ে এবং মুসলিমদের নিয়ে হিংসা ছড়ানো বাদ দিয়ে এবং হিন্দু মুসলিমদের নিয়ে বিভেদ সৃষ্টি করা ভিডিও না বানিয়ে সত্য ঘটনা নিয়ে ভিডিও বানান। তারপর আসা যাক শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে, যে এই ভিডিওটি ছেড়েছে তাকে আর কি দোষ দিবেন বলুন। এই রাজ্যে তাদের যা অবস্থা, একের পর এক কর্মী দল ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং লোকসভা ভোট বলুন, বিধানসভা ভোট বলুন, তারা যেভাবে হারছে তাতে শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবং পূর্ব মেদিনীপুরে যেটা শুভেন্দু অধিকারীর নিজের গড় বলা হয়, সেখানে বিজেপির যেভাবে হার হয়েছে তার মধ্যে শুধু দুটি জায়গার ছবি তুলে ধরলাম আপনাদের কাছে। এক নম্বরে জুমকি সমবায় সমিতির দিকে তাকান, বারোটি আসনের মধ্যে বারোটিতে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস। দুই নম্বরে কোনটার দিকে তাকান, একশো আটটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছেন একশো একটিতে, বিজেপি শুধু ছটি আসনই জিততে পারে, বাকি জায়গাগুলো তো বিজেপির একই অবস্থা। তো এই যে হার এবং শুভেন্দু অধিকারীর যে ব্যর্থতা, সেটা প্রমাণ করে যে পূর্ব মেদিনীপুরের মানুষ বলুন বা সারা পশ্চিমবাংলার মানুষ বলুন, বিজেপির ওপরে কোনো ভরসা নেই এবং শুভেন্দু অধিকারীর মতো বেইমানের কথা বিশ্বাস করে না। এবং শুভেন্দু অধিকারী তার রাজনীতি পদ বাঁচানোর জন্য এবং নোংরা রাজনীতি করে ভোটে জেতার জন্য এই ভিডিওটা প্রকাশ করেছেন। এই ভিডিওটা প্রকাশ করে বলেন, পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়াতে সমবায় সমিতি নির্বাচন জেতার পর টিএমসি সমর্থক মুসলিমরা এই স্লোগানটি দেয়। এবং আপনারা এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ভিডিওর মধ্যে মুসলিমের থেকে হিন্দু লোক বেশি আছে, সেটা আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন। এবং এই স্লোগানটি দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে, যে শুভেন্দু অধিকারীর মতো ফেক জালি হিন্দু হাটাও দেশ বাঁচাও। এই যে এটা হলো আসল ভিডিও, যেটা হিন্দু ভয়েস নামে এই পেজ তার সোশ্যাল মিডিয়া টুইটারে এই ভিডিওটি আপলোড করেছেন। ভিডিওটা আগে দেখুন।
ভিডিওটা আপনারা সবাই দেখলেন, এরপর বলুন, বিজেপি দেশে বলুন বা রাজ্যে বলুন, মুসলিমদের বদনাম করার জন্য তাদের পেছনে এমনভাবে উঠে পড়ে লেগেছে। আর উঠে পড়ে লাগবেই না কেন? কারণ মুসলিমদের নামেই তো তাদের পার্টিটা চলছে। তাদেরকে যদি বলো উন্নয়ন, তখন তারা বলবে হিন্দু খাতরে মে হ্যাঁ, হিন্দুরা এক হও। দেশে প্রধানমন্ত্রী অমিত শাহ এবং বিভিন্ন নেতাবৃন্দ আছে এবং রাজ্যে শুভেন্দু অধিকারী এবং তার সাঙ্গপাঙ্গ আছে কথা বলার জন্য। প্রধানমন্ত্রীর বিষয় না হয় পরবর্তী একটা ভিডিও করব। দেশের সমস্ত হিন্দুদেরকে আমি বলতে চাই, সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন বা প্রধানমন্ত্রী বলুন বা রাষ্ট্রপতি বলুন বা সেনাপ্রধান বলুন বা পুলিশ প্রধান বলুন, সবাই হিন্দু। তাহলে হিন্দু খাতরে মে হ্যাঁ কি করে, এটা আপনারা বলুন। তাই এসব শুভেন্দু অধিকারীর মতো নেতাদের চক্করে পড়বেন না, তারা তাদের রাজনীতি রুটি সেঁকতে এরকম ভাষণ দিয়ে চলে যাবে। এবং শুভেন্দু অধিকারীর মতো নেতা সে কারো হয় না, হিন্দুদেরও হয় না। তার উপরে তৃণমূল কংগ্রেসে থাকার সময় গরু মাংস খাওয়ার অভিযোগ আছে। তো আমার হিন্দু ভাইরা বলুন, শুভেন্দু অধিকারীর মতো মানুষ কিভাবে নিজেকে কঠোর হিন্দু বলে দাবি করতে পারে? তো তারা তাদের কথায় মানুষকে ফাঁসিয়ে দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে, আর মরবে কারা? তোমার আমার মতো সাধারণ মানুষ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো যারা যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে আমি বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে, কারণ যারা সেই ভিডিওটা দেখে ভুল বুঝছে, এই ভিডিওটা দেখার পর তারা যেন তাদের ভুলটা বুঝতে পারে।